Assalamu alaikum everyone. আসলে কি, মা না হলে মায়ের মর্মতাই আমরা বুঝতে পারি না। এখন মা হয়েছি, এখন বুঝেছি মা হওয়ার কষ্টটা কতটুকু। রাত জেগে থাকতে হয়, দিনে সারাদিন বাচ্চার ঘ্যান ঘ্যান প্যান প্যান এগুলো শুনতেই হয়, সারাক্ষণ বাচ্চা মায়ের সাথে লেগে থাকে। অসুস্থ হলে তো কোনো কথাই না, কতটা যে কষ্ট করতে হয় সেটা শুধু একটা বাচ্চার মাই জানে। একটা মায়ের যে কী পরিমাণে কষ্ট হয় একটা অসুস্থ বাচ্চা থাকলে। তিনটা রাত হয়ে গেল, বাচ্চার জন্য ঘুমাতে পারছি না। আর তখন বসে বসে ভাবি আসলে জন্মের পরে তো আর জন্মের পরে ঠাস করে এরকম বড় হয়ে যায় নাই। মা কতটা কষ্ট করে আমাদেরকে বড় করছে এটা তো এখন বুঝতে পারি। তিলে তিলে কতটা কষ্ট করে সহ্য ধৈর্য ধরে আমাদেরকে বড় করছে। আসলে একটা মা না হলে কখনো মায়ের মর্মতাটা বোঝা যায় না। আসলে মা তো মাই, মায়ের স্থান আর কখনো কোথাও পাল্টে যায় না। এখানে আমাদের মাছগুলো মা হয়ে গেছে, সবগুলো মাছই মা হচ্ছে একটা একটা করে। এটা আবার তাইফার বাবা ডাক দিয়ে দেখালো। মেয়েটার শরীরটা বেশি একটা ভালো না, ওর পক্স হয়েছে, তার জন্য আবার ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসলাম। তিনটা রাত ধরে জ্বর ব্যথা এগুলো চুলকাইতেছে, পরে এই জন্য ওষুধ নিয়ে আসলাম। আর বাচ্চাকে ওষুধ খাওয়ানোটা তো অনেক কষ্টের একটা বিষয়, সহজে ওষুধ খাওয়ানো যায় না। আর ওষুধ খাওয়ার পর যদি বমি করে দিতে পারে তাহলে তো হয়েছেই। আসলে মা কথাটা যতটা ছোট, কিন্তু এটার ভিতরে কার্যকরটা অনেক বড়। এজন্যই আমরা সকলেই সকলের মাকে বলি I love you মা, অনেক ভালোবাসি মা তোমাকে, অনেক বেশি ভালোবাসি।